দেশবাসীর উদ্দেশ্যে আঁই হইতাম চাইদ্দি, আঁরার সাদেক শাহ মাদ্রাসা ইয়ে 2000 সালর হয়তো আগত্তুন আঁরা নিজেই শুরু গইজ্জিলাম। এই সময় মধ্যে ছাত্রছাত্রী হম আছিল, আল্লাহ দিলে এহন ছাত্রছাত্রী অনেক প্রসারিত অইয়ে। তো এহন লেহাপড়া ভালো অইয়ে। এই দৃষ্টিতে এত্তুন মানে লেহাপড়া গরি ফোয়া বাইরে বার মিক্কা চাকরি গরের বা ফরের। তো এহন আঁর নাতিও দুইজন ফরের, এডে শিশু শ্রেণীত ভর্তি অইয়ে, আগামীতে ইনশাআল্লাহ ওয়ানত উঠিবো শিশু শ্রেণী নুরানিত। তো এই বলি আঁই বেগ্গুনরে সালাম দিয়ে আঁর বক্তব্য শেষ গরিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ সুন্নি নুরানি দাখিল মাদ্রাসা থেকে আমি একজন অভিভাবক। আমার দুইটি ছেলে মেয়ে এখানে সুস্থভাবে সুন্দরভাবে লেখাপড়া করতেছে। একটি শিশু ক্লাস 1-এ পড়তেছে, আমার ছোট মেয়ে, আমার বড় ছেলে ক্লাস 1-এ পড়তেছে। এই মাদ্রাসায় আমি আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করে অনেক গর্বিত। এই মাদ্রাসায় হুজুররা খুব ভালোভাবে সুশিক্ষা দেয়, সেই জন্য আমি সবাইকে বলতেছি, যারা এখানে কাছে পিছে সবাই এই মাদ্রাসায় ছেলে মেয়েদের ভর্তি করাতে পারেন। সুস্থভাবে লেখাপড়া হচ্ছে এবং আমাদের মাদ্রাসাকে আরও সুন্দরভাবে উন্নত করতে সবাই শিক্ষার জন্য সবাইকে নিয়ে চলে আসেন আপনাদের ছোট্ট ছোট্ট শিশুদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে হযরত সাদেক শাহ রহমতের দাখিল মাদ্রাসার, এটা একটা সুন্নি মাদ্রাসা, 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আসলে এই মাদ্রাসার মধ্যে আমার দুইটা ছেলে এখানে লেখাপড়া করে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে এখানে আসা যাওয়ার মধ্যে কোনো গাড়ি ঘোড়া ঝামেলা নাই। আসলে এটা আমরা অনেক আনন্দিত এখানে ছেলে মেয়ে লেখাপড়া করে। এটা একটা সুন্নি মাদ্রাসা, তাই আমরা এখানে, আমরা অভিভাবকরা, আমাদের সাহেবনগরের অনেক 5 নম্বর ওয়ার্ডের অনেক মানুষ এখানে ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, তাই এটার জন্য আমরা অনেক আনন্দিত। এটার জন্য আমি এই মাদ্রাসা কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই, এই মাদ্রাসা কমিটিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা, এটা রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। এই মাদ্রাসার পরিবেশ খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। আমার একটা মেয়েও এখানে পড়ালেখা করে। এই মাদ্রাসার পড়ালেখার মান অনেক ভালো এবং আমার জানা মতে রাঙ্গুনিয়ার যতগুলো মাদ্রাসা আছে, এবার দাখিল পরীক্ষায় এই মাদ্রাসার স্থান সবার উপরে ছিল, পার্সেন্টেজ হারে যতটুকু জানি। তা আমি দিন দিন এই মাদ্রাসার উন্নতি কামনা করছি এবং আমাদের প্রতিবেশী যেসব এলাকা আছে, যেসব মানুষজন আছে, আমি আশা করব সবার অন্ততপক্ষে একটা সন্তান যাতে এই মাদ্রাসায় দেয়। এখানকার মাদ্রাসার পরিবেশ অনেক ভালো এবং তারা শিক্ষক শিক্ষিকারা যারা আছে, তারা অনেক আন্তরিকতার সহিত বাচ্চাদেরকে শিক্ষাদান করে থাকে। আমিও নিজের জায়গা থেকে আমার বাচ্চাটাকে এখানে দিছি, আমার অনেক ভালো লাগে। আমি নিজে এসে আমার সন্তানকে নিয়ে দিয়ে যাই, আবার নিয়ে যাই।
আমি এই মাদ্রাসার দিন দিন সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইকবাল, সহকারী শিক্ষক, হযরত মাওলানা সাদেক শাহ রহমত দাখিল মাদ্রাসা। আমি আমার মাদ্রাসার সকল শিক্ষকদের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি যারা দেখবেন দেশে এবং প্রবাসে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের এই হযরত মাওলানা সাদেক শাহ রহমত দাখিল মাদ্রাসাটি 2000 সাল থেকে, 2000 সাল প্রতিষ্ঠিত হয়েছিল। 2000 এই পর্যন্ত আমাদের এই মাদ্রাসা থেকে 2022, 2023, 2024 এবং 2025 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল করেছে, আপনারা জানেন। আমি দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, আপনাদের প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই প্রতিষ্ঠানটা বর্তমানে যেভাবে সুদক্ষ এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের দ্বারা পাঠদান এখানে পরিচালিত হচ্ছে, আপনারা জানেন সেটা। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই মাদ্রাসাটা বর্তমানে এমপিও হওয়ার পথে রয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আমাদের মাদ্রাসাটা তাড়াতাড়ি অতি সত্বর আমাদের এই এমপিও যেন হয়ে যায়, যাতে এলাকার এটা যেন মান সম্মান ধরে রাখতে পারে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা জানেন সাদেক শাহ দাখিল মাদ্রাসা দীর্ঘদিন পর্যন্ত এই এলাকার মধ্যে গরিব অসহায় শিক্ষার্থীদেরকে লেখাপড়ার যে সেবা দিয়ে আসছেন, এখানে দূর দূরান্ত থেকে আশেপাশের যে এলাকা রয়েছে, দুর্গম এলাকা রয়েছে, দুর্গম এলাকা থেকে অসংখ্য ছাত্রছাত্রী যারা হতদরিদ্র, দরিদ্র এবং নিম্ন আয়ের লোকজনের ছেলেমেয়ে, তারা এখানে বিনা বেতনে লেখাপড়া করে, অধ্যয়ন করে। তো আপনারা সকলে এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের আন্তরিক দৃষ্টি, সহযোগিতা সবসময় আমরা কামনা করি। এখানে সুযোগ্য সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান চলতেছে। দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানে এলাকার অনেক ট্যালেন্ট ছাত্রছাত্রীরা অল্প বেতনে তারা সেবামূলক সেবার উদ্দেশ্যে খেদমত করে আসছেন। আমি তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার মধ্যে যারা গণ্যমান্য এবং দেশ এবং প্রবাসে ভাই ব্রাদার আছেন, যারা সহযোগিতা করতেছেন, আগামীতেও করবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেল রাঙ্গুনিয়ার সাথে যে যেখান থেকে যুক্ত আছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার, সাদেকনগর ইসলামপুর হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার সুপার। এই সাদেকনগর ইসলামপুর রাঙ্গুনিয়ার মধ্যে হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসাটি 2000 সালে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে অসংখ্য ছাত্রছাত্রী নিয়ে শিক্ষক মণ্ডলী দ্বারা নিজস্ব অর্থায়নে পরিচালিত হচ্ছে। আসলে আজকে আমি লাইভে আসার একটা কারণ হচ্ছে, চ্যানেলের মধ্যে আসার কারণ হচ্ছে একটা, যে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত এমন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, জনবহুল এলাকা কিন্তু অনুন্নত। এই এলাকার বলতে গেলে যেটা আমরা স্বাভাবিক গ্রাম্য কথায় বলে থাকি, গরিবের অক্সফোর্ড। এখানে ঝরে যাওয়া সকল ছাত্রছাত্রীদেরকে আমরা খুব যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ও ছাত্রছাত্রীকে আমরা পাঠদান দিয়ে থাকি। যে এলাকায় একসময় শিক্ষার কোনো ছোঁয়া ছিল না, সে এলাকায় এই প্রতিষ্ঠানটি এমন কৃতিত্ব স্বাক্ষর রেখেছেন। আপনারা হয়তো আমার এই ভিডিওর মধ্যে দেখবেন প্রায় 550 ছাত্রছাত্রী। উত্তর রাঙ্গুনিয়ার মধ্যে এরকম প্রতিষ্ঠান আছে আমার মনে হয় না। সবচাইতে আপনাদের জন্য সুখবর, যারা এলাকার বর্তমান সময়ে আর্থিক অভাবে পড়ালেখা করাতে পারে না তাদের সন্তানদেরকে, আমরা তাদের সন্তানদেরকে নিজের সন্তানের মতো লালন পালন করে শিক্ষা দিয়ে থাকি। এখানে আমার যে বর্তমান কমিটি রয়েছে তারা চৌকস, খুব দক্ষ পরিচালনা কমিটি। এদের মাধ্যমে বর্তমান তাদের একটা উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে আমাদের যে নামকরা প্রতিষ্ঠান রয়েছে সেভাবে উন্নীত করার, সেভাবে তারাও কাজও করে যাচ্ছেন। আমি আমার পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সন্তানদেরকে দিয়ে এবং আর্থিকভাবে আমাদের প্রতিষ্ঠানকে সহযোগিতা করেছে তাদেরও আমি মোবারকবাদ জানাচ্ছি, তাদের শুকরিয়া আদায় করতেছি। দেশ বিদেশে যারা যেখান থেকে দেখতেছেন, হয়তো এলাকার অনেকে থাকেন যে আপনার সন্তান কোথায় পড়বে, একটা দুশ্চিন্তা থাকে। আমাদের এখানে নিরিবিল পরিবেশ, যেখানে রাঙ্গামাটির উত্তর পাশে পাহাড়ি জনবহুল এলাকা, নিরিবিল পরিবেশের মধ্যে খুব সুন্দরভাবে পাঠদান দেওয়া হয়। আমাদের এখানে কয়েকটা ইয়া রয়েছে আমাদের মাদ্রাসার মধ্যে, এখানে কয়েকটা গ্রুপ, একটা হচ্ছে দাখিল মাদ্রাসা, আর একটা হচ্ছে নুরানি বিভাগ, আর একটা হচ্ছে হেফজ ও এতিমখানা বিভাগ। এখানে আমাদের এখন বর্তমান সময়ে সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত হচ্ছে, যে ঠিক মতো শিক্ষকরা কে কীভাবে এই স্টুডেন্টদেরকে পাঠদান দিচ্ছে, সেগুলো আমাদের কমিটি এবং আমিও এগুলো সার্বক্ষণিক দেখাশোনা করি। তো আমি 2010 সাল থেকে প্রতিষ্ঠানে যুক্ত আছি। বর্তমান সময়েও এলাকার সবাই এবং আমি এলাকার যে স্থানের পারিপার্শ্বিকতা সবগুলো দেখে বুঝে অভিভাবকদের সাথে এই দেখাশোনা করে এবং অভিভাবক সমাবেশ এবং সাপ্তাহিক জলসা, এই বিভিন্ন প্রতিযোগিতামূলক আমরা মাসিক, পাক্ষিক এই কাজগুলোর মাধ্যমে আমরা এগিয়ে নিচ্ছি। এখন বর্তমান আমার কমিটি, এলাকার মানুষের সবার সহযোগিতায় আমাদের অত্র প্রতিষ্ঠানটা সরকারিকরণের যে আমাদের কার্যক্রম চলমান রয়েছে, অচিরে হয়তো আমরা পাঠদান পেয়ে যাব ইনশাল্লাহ। সেই ধারাবাহিকতার মাধ্যমে আমরা একদিন আমাদের প্রতিষ্ঠানকে বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান গড়ে তোলার প্রয়াস চালিয়ে যাব। আর সাথে সাথে আরেকটা কথা হচ্ছে, 2010 সাল থেকে আমি যুক্ত হওয়ার পর থেকে এখানে পিএসসি, জেডিসি এবং দাখিল পরীক্ষা যেগুলো দিয়েছি, আমরা রাঙ্গুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত শতভাগ পাস সহ আমাদের এই অত্র মাদ্রাসার স্টুডেন্টরা বিভিন্ন কলেজ এবং ভার্সিটি এবং উন্নত মানের মাদ্রাসায় গিয়ে তারাও কৃতিত্ব স্বাক্ষর রাখতেছেন। তো আপনি চাইলে কম খরচে আপনার সন্তানকেও আমার এই সাদেক শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসায় ভর্তি করিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবেন ইনশাল্লাহ। আমি সকলের প্রতি মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার বর্তমান সহকারী শিক্ষকের দায়িত্ব রয়েছি। 2007 সালে আমি এই মাদ্রাসার শিশু শ্রেণী থেকে এই পঞ্চম শ্রেণী পর্যন্ত এই মাদ্রাসায় লেখাপড়া করেছি। তারপর আমি রানীহাট মাদ্রাসায় এবং বর্তমান এই ফাজিলে অধ্যয়নরত রয়েছি এবং রাঙ্গামাটি সরকারি কলেজে অনার্স করতেছি। এখন আমি বর্তমান এই মাদ্রাসায় প্রায় 8 মাস যাবৎ এই মাদ্রাসার শিক্ষকতা শুরু করেছি। তো এই মাদ্রাসায় আমি যখন থেকে লেখাপড়া করতেছি, তখন থেকে এই মাদ্রাসায় একটা সুষ্ঠু পরিবেশ ছিল। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় লেখাপড়া করে পাঁচজন এই মাদ্রাসার ছাত্র, সাবেক ছাত্র এবং ছাত্রী এই মাদ্রাসায় শিক্ষকতা করার সুযোগ পেয়েছে। তো যদি এই মাদ্রাসার মান উন্নয়ন যদি ভালো না হতো, তাহলে এই মাদ্রাসার সাবেক স্টুডেন্টরা সুযোগ পেত না। সেজন্য আরও হয়তো যারা বর্তমানে লেখাপড়া করতেছেন, তাদের থেকে হয়তো সুযোগ আসতে পারে। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় দাখিল এই পর্যন্ত হয়ে গেছে, এই 4 বছর যাবৎ দাখিল পরীক্ষা দিছে। এই নুরানি এই শিশু প্লে থেকে, এবছর শিশু ছিল, আগামী বছর প্লে থেকে এই দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ চালু হয়ে গেছে অলরেডি। স্বল্প বেতনে মাত্র 100 টাকা করে বেতন নেওয়া হয় নুরানি বিভাগে, অন্যান্য প্রতিষ্ঠান থেকে যেখানে এখানে কম। তারপরে এই আমাদের দাখিল, এই ইবতেদায়ী থেকে দাখিল বিভাগ সম্পূর্ণ বিনামূল্যে, এখানে বিনা বেতনে তারা পড়াশোনা করতেছে। এবং এই মাদ্রাসা থেকে
এই গত বছর 2022 সালে যে এসএসসি রেজাল্ট দেখা যায়, এই দাখিলের রেজাল্ট, সেটা অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠান আমাদের আশেপাশে যেগুলো আছে সেখান থেকে আমাদের হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার রেজাল্ট খুব ভালো, প্রায় 90%-এর উপরে সম্ভবত পাস করছে এই মাদ্রাসা থেকে। তো আমি আমাদের এই সাদেকনগর এলাকার আশেপাশে গাবতল, ইসলামপুর, খতিবনগর, সাহেবনগর এবং এদিকে এই রাস্তার মাথা সহ আশেপাশে যতগুলো এলাকা রয়েছে, আমি সকল অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ করবো যে আপনারা এখানে এসে আপনারা দেখেন, পরিবেশ দেখেন, এই মাদ্রাসার মান দেখেন। আপনারা এই মাদ্রাসায় যদি আপনাদের সন্তানকে যদি ভর্তি করান, ইনশাল্লাহ সে একদিন ভালো মানুষ হিসেবে গঠিত হবে। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। এতক্ষণ আপনারা দেখেছেন রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী ইসলামপুর ইউনিয়নের ছাদেকনগরে অবস্থিত হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসার বিভিন্ন চিত্র। অত্র এলাকার জ্ঞানের আলো ছড়াচ্ছেন এই প্রতিষ্ঠানটি। আপনারা জানেন, 500-রও অধিক শিক্ষার্থীর সমাহারে এই মাদ্রাসাটি দাখিল পর্যন্ত চলমান রয়েছে এবং বিশেষ করে এই মাদ্রাসায় প্রতিষ্ঠিত হয়েছে নুরানি বিভাগ। ইতিমধ্যে অত্র এলাকার শিক্ষার্থীরা এখানে পড়ালেখা করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন মাদ্রাসার সুপার। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যারা দেশে এবং প্রবাসে রয়েছেন এই ভিডিওটি শেয়ার করবেন এবং যাদের সন্তানদেরকে দ্বীন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে তুলতে চান, এই মাদ্রাসায় নুরানি বিভাগ রয়েছে এবং দাখিল বিভাগ রয়েছে, ইবতেদায়ী বিভাগ রয়েছে। আপনারা চাইলে এই মাদ্রাসায় পড়ালেখা করাতে পারবেন। সাথে সাথে এই মাদ্রাসায় আপনার সন্তান পড়ালেখার মাধ্যমে একজন মানুষের মতো মানুষ হয়ে তুলতে পারবেন, সেই প্রত্যাশা করছি। এবং এই মাদ্রাসায় রয়েছে দাখিল বিভাগ, নুরানি বিভাগ এবং হেফজ বিভাগ। রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী ইসলামপুর ইউনিয়নের সাদেকনগর এলাকার হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা থেকে মোহাম্মদ তৈবুল ইসলাম, News Rangunia.